হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফট প্যাক স্কুলের পক্ষ থেকে আমি nh kashem. ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমরা দেখাবো এয়ারটেলের গিফট প্যাক। এয়ারটেলের কোন গিফটটা gift pack সম্পর্কে কথা বলবো। তেত্রিশ জিবি প্লাস ষাট মিনিট অথবা তেত্রিশ জিবি প্লাস পঞ্চাশ মিনিট, যে যেটা বলে সেল দেয়, আমরা ওই প্যাকেজটা সম্পর্কে আজকে সুন্দরভাবে বিস্তারিত আলোচনা করবো এবং কীভাবে গিফট প্যাক করা হয় আর এই গিফট প্যাকে কোনো সমস্যা হবে কি না পরবর্তীতে, সেটা নিয়ে আজকে কথা বলবো। আশা করি ভিডিওটা বুঝতে পারো, যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন আশা করি বুঝতে পারবেন, তাই কেউ কেটে কেটে দেখবেন না। আর জনগণ, আমাদের ভিডিওর নিচে দেখেন, নিচে কালো সাবস্ক্রাইব বাটন আছে, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন। যাই হোক, আমরা প্রথমত মাই এয়ারটেল অ্যাপসে ঢুকি। এই অফারটা গিফট প্যাকেজ থেকে দেয়। যাদের অ্যাপস আপডেট আছে তাদের এরকম ইন্টারফেস দেখাবে, যাদের অ্যাপস আপডেট আছে। অ্যাপসে আসার পরে আমরা স্ল্যাশ করে এদিকে যাব, এই যে এখানে স্ল্যাশ করব, স্ল্যাশ করে আমরা ডাইন দিকে যাব। ডাইন দিকে গেলে আপনি এখানে দেখবেন যে গিফট নামে একটা অপশন আছে, এই গিফটে আমরা ক্লিক করব। ফার্স্ট আমরা এই গিফটে ক্লিক করলাম। এটা খুবই সাধারণ, হিট করা খুবই সাধারণ। প্রথমত আমরা সাত দিন ম্যাচ সাত দিন করে দেব এবং ইন্টারনেটটা করে দেবো তিরিশ জিবি। আচ্ছা, ইন্টারনেটটা করে দেবো তিরিশ জিবি, জাস্ট একটু ওয়েট করি। ইন্টারনেটটা করে দেবো তিরিশ জিবি। আচ্ছা, ইন্টারনেট তিরিশ জিবি করে দেওয়া শেষ আমার। এখন আমি আমার তিরিশ জিবি ইন্টারনেট করে দেওয়ার পরে আমার সাত দিন মেয়াদে, আর আমরা এখানে মিনিটটা করে দেবো। আমি ফার্স্ট আমি এই বিষয়টা আপনাকে বলে দিই। প্রথমত এই ভ্যালিডিটি মানে মেয়াদ সাত দিন করে দেবেন। করে দেওয়ার পরে আপনি যদি এইগুলো ধরেন জিরো জিরো রাখেন কোনো সমস্যা নাই। আপনি মেয়াদ প্রথমে করে দেবেন সাত দিন, সাত দিন কিন্তু করে দিলেন, সাত দিন মেয়াদে তিরিশ জিবি। তারপরে মিনিটটা করে দিবেন দশ মিনিট এবং এস এম এসটা করে দেবেন পঞ্চাশ এস এম এস। যখন আপনি দশ মিনিট সরি তিরিশ জিবি এবং দশ মিনিট করবেন, তিরিশ জিবি এবং দশ মিনিট যখন করবেন আপনার অটোমেটিক এটার প্রাইস কাটবে তিনশো সরি দুইশো দশ টাকা। আমি এটা আবার কন্টিনিউ করে দেখাচ্ছি, আমি আবার নতুন করে ঢুকতেছি। আমরা আবার পুনরায় গিফট প্যাকেজে ঢুকবো। প্রথমত আমরা মিনিটটা করে দেব জিরো এবং ম্যাথ করে দেব সাত দিন, ইন্টারনেট করে দেব তিরিশ জিবি। ইন্টারনেট তিরিশ জিবি করে দেওয়ার পরে আমরা ইন্টারনেট কিন্তু এখানে এখন কিন্তু সাত দিন ম্যাথ করছি, ইন্টারনেট করেছি তিরিশ জিবি, ঠিক আছে। আমাদের এস এম এস আছে একশো, এখানে আমরা এস এম এস করে দেবো পঞ্চাশ। এখন আমরা যে মিনিট, এখানে কিন্তু আমাদের কাটতেছে কত এখন দেখেন দুইশো পঁয়ত্রিশ টাকা। আমরা এই টাকা আরও কমাবো, এটা কমাইতে গেলে আমরা মিনিট দিব দশ মিনিট, সেক্ষেত্রে আমাদের দুইশো দশ টাকা কাটতেছে। এখন আমরা দুইশো দশ টাকা কাটতেছে, দুইশো দশ টাকা কাটলে আমরা এখানে সেন্ড গিফট আছে। প্রথমত আমরা এই প্যাকেজটা হিট করবো, তারপরে ম্যাথ বাড়ানোর কাজ করবো। প্রথমত এই প্যাকেজটা হিট করবো, দেন আমরা এই সেন্ড গিফটে ক্লিক করবো। সেন্ড গিফটে ক্লিক করার পরে জাস্ট এখানে মোবাইল নাম্বারটা দিয়ে জাস্ট মোবাইল নাম্বারটা দিয়ে এই যে এখানে আমার এখানে ব্যালেন্সে টাকা নাই, যেখানে রিচার্জ অ্যান্ড গিফট দেখাচ্ছে, এখানে ক্লিক করলে গিফট প্যাকেজটা চলে যাবে। প্রথমত আমাদের কাটলো কত, দুইশো দশ টাকা। আমাদের প্যাকেজটা টোটাল কিনা থাকে কত টাকা সেটা আমি দেখাবো। প্রথমে কিন্তু এটা গিফট প্যাক করা শেষ হবে, এখন কিন্তু সেকেন্ড স্টেপ। আবার আমরা পুনরায় এই যে গিফট এই অপশনে যাব, পুনরায় এই গিফট অপশনে যাব। গুরুত্ব দিয়ে দেখেন ভাই, কেউ যদি অবহেলা করেন আপনারা কিন্তু পারবেন না ভাই, আগেই বলে রাখি। আর জনগণ আরেকটা বিষয় বলে রাখি, অনেকে আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপ সম্পর্কে জানতে চান। আলহামদুলিল্লাহ আমাদের টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে আলহামদুলিল্লাহ অলরেডি মেম্বার আছে নয়শো বাইশ জন। আর আমাদের টাঙ্গাইল বাজার টু গ্রুপে টাঙ্গাইল বাজার টু গ্রুপে টাঙ্গাইল বাজার টু গ্রুপে আলহামদুলিল্লাহ মেম্বার আছে টোটালি সাতশো একত্রিশ জন। আমাদের দুইটা গ্রুপই অফার সেল ডিসেল গ্রুপ, এই দুইটা গ্রুপে রবি, এয়ারটেল, জিপি, বাংলালিংক সকল প্রকার অফার একেবারে হাউস রেটে পাবেন। আর এখানে কিন্তু সকল প্রকার অফারই পাওয়া যায়। যারা জনগণ এখনো জয়েন হতে পারেন নাই, দ্রুত সাথে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে জয়েন নক করে জয়েন হয়ে নিন। যারা দোকানদার বাইরে আছেন, যারা অফার সেল ডিসেল বাইরে আছেন, আশা করি আমাদের টাঙ্গাইল বাজার গ্রুপে জয়েন হলে আপনার প্রতি মাসে সাত থেকে দশ হাজার টাকা ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন। তাই জনগণ সময় সুযোগ নষ্ট না করে দ্রুত সাথে জয়েন হয়ে নেন। আমাদের গ্রুপগুলো প্রচুর অ্যাক্টিভ, আর আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড, আমাদের এখানে কোনো প্রতারণার কোনো সুযোগ নাই। আর আমাদের গ্রুপে কীভাবে জয়েন হবেন অনেক আস্ক করতে পারেন। আমাদের গ্রুপ কিন্তু দেখেন কীরকমভাবে চলতেছে, প্রচুর কিন্তু এস এম এস হয় আমাদের গ্রুপে, মানে প্রতিদিন আপনার বিশ থেকে তিরিশ লক্ষ টাকার অফার সেল হয় আমাদের গ্রুপে। আমাদের গ্রুপে কীভাবে কি জয়েন হওয়ার নিয়ম, টাঙ্গাইল বাজার ওয়ান এবং টাঙ্গাইল বাজার টু দুইটা গ্রুপ। এখন বলতে পারেন দুইটা গ্রুপের মধ্যে পার্থক্য কি? টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপ একটু বড়, টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপ একটু বড়, টাঙ্গাইল বাজার টু গ্রুপ একটু ছোটো, এটাই হলো পার্থক্য। আমাদের টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপের চার্জ হলো এক হাজার টাকা। এটা কিন্তু আজীবনের জন্য চার্জ, এটা কিন্তু একবারই চার্জ দিবেন, আর চার্জ দেওয়া লাগবে না, মানে গ্রুপ ফি। আর টাঙ্গাইল বাজার টু গ্রুপের জন্য চার্জ মাত্র আটশো টাকা। এখন এই দুইটা গ্রুপে জয়েন হলে আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ যেটা, যারা অফার সেলে নতুন আছেন, অফার সেল বিষয়ে সব কিছু জানতে চান, শিখতে চান, আমাদের এই গ্রুপে সুন্দরভাবে হাতে কলমে শিখিয়ে দেওয়া হয়। এই গ্রুপে কিন্তু ফ্রিতে জয়েন হতে পারবেন। যদি আপনি আমাদের টাঙ্গাইল বাজার ওয়ান এবং টাঙ্গাইল বাজার টু গ্রুপে জয়েন হন, সেক্ষেত্রে আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ গ্রুপে ফ্রিতে জয়েন হতে পারবেন। আর প্রিমিয়াম পেড গ্রুপের মেয়াদ হলো ছয় মাস, আপনি জয়েন হওয়ার পরে ছয় মাস এই প্রিমিয়াম পেড গ্রুপে থাকতে পারবেন। আর টাঙ্গাইল বাজার ওয়ান এবং টু গ্রুপের মেয়াদ আজীবন। আর আমাদের প্রতি মাসে টাঙ্গাইল বাজার ওয়ান এবং টু গ্রুপ ফান্ডের জন্য পঞ্চাশ টাকা করে মাসিক চার্জ পেড করতে হয়, এই বিষয়টা অবহিত থাকবেন। যাই হোক জনগণ, এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। এখন পুনরায় আমরা প্রথমে কিন্তু হিট করে দিলাম তিরিশ জিবি, তিরিশ জিবি দশ মিনিট এবং পঞ্চাশ এস এম এস হিট করলাম হলো সাত দিন মেয়াদে, আমাদের দুইশো দশ টাকা কাটছে। এখন আমরা যে গিফট প্যাকেজ আবার পুনরায় যাবো, এখন মেয়াদ বাড়ানোর কাজ, এখন কিন্তু মেয়াদ বাড়ানোর কাজ, মেয়াদ বাড়ানোর কাজ। প্রথমত আমরা এস এম এসটা জিরো করে দেব এবং মিনিটটা করে দেব পঞ্চাশ মিনিট, মিনিট করে দিলাম পঞ্চাশ, মিনিট করে দিলাম পঞ্চাশ এবং ইন্টারনেট করে দেবো আমরা ধরেন পঞ্চাশ জিবি ইন্টারনেট করে দিলাম। এই ইন্টারনেটটা আস্তে আস্তে নিচের দিকে নামায়া তিন জিবি করবেন, তিন জিবি পঞ্চাশ মিনিট, খুবই শর্টকাট, তিন জিবি পঞ্চাশ মিনিট তিরিশ দিন মেয়াদে। এখন বলতে পারেন যে ভাই আগে তো সাত দিন মেয়াদে আপনার তিরিশ জিবি দশ মিনিট এবং পঞ্চাশ এস এম এস দিলেন, আর এখন প্রথমে আগের টাইমে দেখাইছি হলো সাত দিন মেয়াদে, সাত দিন মেয়াদে তিরিশ জিবি, প্লাস দশ মিনিট প্লাস পঞ্চাশ এস এম এস, ঠিক আছে। আগের আগেরটাই গিফটটা কিন্তু ওটা করা শেষ আমার। এখন যদি আমি তিন জিবি এবং পঞ্চাশ মিনিট তিরিশ দিন মেয়াদে যদি হিট করি, অটোমেটিক ওই প্যাকেজের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, মেয়াদ বেড়ে যাবে অটোমেটিক। এখন আমরা পুনরায় সেন্ড গিফটে ক্লিক করবো। আর জনগণ, ভিডিওটা যদি উপকারে লাগে অবশ্যই চ্যানেল একটা লাইক করবেন এবং একটা কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আশা করি। এখন আবার পুনরায় সেন্ড গিফটে ক্লিক করব, করার পর এখানে মোবাইল নাম্বার দিয়ে ওই নাম্বার আবার পুনরায় হিট করে দেবো। হিট করে দিলেই প্যাকেজটা চলে যাবে এবং দুইটার মেয়াদি তিরিশ দুইটার মেয়াদি তিরিশ দিন হয়ে যাবে। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। আর যদি ভিডিওটা উপকার লেগে থাকে অবশ্যই আমাদেরকে লাইক কমেন্টে জানাবেন এবং যারা আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপে জয়েন হতে চান তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারবেন। আশা করি আমাদের এই গ্রুপে জয়েন হলে আপনি আশা করি ভালো ইনকাম করতে পারেন। বাংলাদেশের সবথেকে বড় অফার সেল ডিসেল গ্রুপ হলো টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপ, বাংলাদেশের সবথেকে বড় অফার সেল ডিসেল গ্রুপ। তাই জনগণ সময় সুযোগ নষ্ট না করে দ্রুত সাথে জয়েন হয়ে নেন। আর জয়েন হওয়ার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফার্স্ট পিন কমেন্টে নক দিতে পারেন আমাদেরকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।